স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 2.1-এর ৯ নম্বর অঙ্কটি। এখানে ৯ নম্বর অঙ্কে বলা আছে যে রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে ৪ বছর পর ৪৭৬০ টাকা মুনাফা পান। আমরা অল্প অল্প করে পড়ি, আর যেগুলো আমরা খুঁজে পাবো সেগুলো আমরা লিখে নেব। বলল কি, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে ৪ বছর পর, তাহলে এটা আমার কি দেওয়া? সময় দেওয়া। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে, আমরা সময়কে প্রকাশ করি কি ধারা? এন ধারা। সময় এন হচ্ছে ৪ বছর। আচ্ছা, ৪৭০০ টাকা মুনাফা পান, ৪৭০০ টাকা মুনাফা পান। তাহলে মুনাফাকে আমরা কি ধরি? মুনাফা হচ্ছে I, I সমান সমান হচ্ছে ৪৭৬০ টাকা। এটা ৪৭৬০। আচ্ছা, এখান থেকে আমরা সময় পেলাম আর মুনাফা পেলাম। আর কি কি পাওয়া যায় দেখা যাক। ব্যাংকের বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার এর মানে কি? এর মানে হচ্ছে মুনাফার হার আর, মুনাফার হার আর। যেহেতু বার্ষিক কথাটা উল্লেখ আছে, তার মানে ৮.৫০%। মুনাফার হার কত? ৮.৫০%। তাহলে আমরা জানি পার্সেন্ট মানে কি? পার্সেন্ট মানে হচ্ছে যত পার্সেন্ট ১০০ ভাগের তত। এখানে ৮.৫০%, তার মানে আমরা লিখব ১০০ ভাগের ৮.৫০ এত টাকা। এটা হচ্ছে কি আমার মুনাফার হার। এবার বলল তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন, মানে তার ব্যাংকে জমানো টাকা হচ্ছে, মানে কত টাকা জমা ছিল সেটা হচ্ছে তার আসল টাকা। তাহলে আমরা কি লিখব? যে ব্যাংকে জমা রেখেছিলেন, ব্যাংকে জমা রেখেছিলেন, বা এটা আমার কি টাকা? আসল। পি সমান সমান কত আমরা জানি না, সেটাই কিন্তু আমরা বের করব। সেজন্য এখানে আমি হোয়াট চিহ্ন দিয়ে রাখলাম, মানে আমরা জানি না এটা কত। আচ্ছা, তাহলে এখানে আমার কাছে সময় দেওয়া আছে, মুনাফা দেওয়া আছে, মুনাফার হার দেওয়া আছে। আমরা বের করব হচ্ছে আসল টাকা কত, তিনি কত টাকা জমা রেখেছিলেন। তো এক্ষেত্রে আমরা জানি মুনাফা নির্ণয়ের সূত্র, আমরা জানি আই সমান সমান পিএনআর। এখান থেকে কাকে বের করব? বের করব হচ্ছে পিকে, আসল টাকা বের করব। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? লিখে নিব পিএনআর সমান সমান আই, মানে জাস্ট ডান পাশেরটা বাম পাশে নিলাম, বাম পাশেরটা ডান পাশে।
এবার আমি বের করব হচ্ছে পি। তাহলে পির সাথে এনআর এর সম্পর্ক কি? যেহেতু কোনো চিহ্ন নাই, তার মানে এখানে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। তাহলে গুণ থাকলে ওপাশে গেলে কি হবে? ভাগ হবে, আই ভাগ এনআর। এখন জাস্ট আমরা মানগুলো বসিয়ে দিব, তাহলেই কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। আই কত, মুনাফা কত? মুনাফা হচ্ছে ৪৭৬০ টাকা। টাকা লেখার দরকার নাই, যেহেতু এখানে আমরা হিসাব করব। এন এর মান কত? এন হচ্ছে 4, আর আর কত? আর হচ্ছে ৮.৫০ এটা। আচ্ছা, তো এক্ষেত্রে একটু ভালো করে দেখো আমরা কিভাবে সহজভাবে ক্যালকুলেশনটা করব। এখানে তো গুলানোর কিছু নাই, উপরে যা আছে তা আমরা লিখে ফেলবো। আর একটা জিনিস খেয়াল রাখবো, সমান চিহ্নটা আমরা কোথায় দিতেছি, এই যে মেন যে ভাগটা, মানে এইখানে যে ভাগটা ছিল সূত্রের, এই ভাগ বরাবর কিন্তু আমরা সবসময় সমান চিহ্নটা রাখবো। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, 4-এর নিচে মনে মনে আমরা কত ধরতে পারি? 1 ধরতে পারি। আমরা জানি যে কোনো সংখ্যায় তার নিচে কত থাকে? 1 থাকে। সাপোজ 5 একটা সংখ্যা, এর নিচে মনে মনে আমরা কত ধরতে পারি? 1 ধরতে পারি। এটাও তাহলে একটা ভগ্নাংশ হয়ে গেল। তাহলে এই যে 4, 4 একটা সংখ্যা, এর নিচে আমরা কত ধরি, মানে কত থাকায় 1 থাকে। তো সেক্ষেত্রে 4টা কোথায় গুণ হচ্ছে? 4টা এই 8.50-এর সাথে গুণ হচ্ছে, আর 1 টাকার সাথে 100-র সাথে। তাহলে আমরা যদি 4 আর 8.50 ক্যালকুলেটরে গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে 34, আর নিচে কত থাকলো? 100। এবার আমরা কি করতে পারি, আমরা করতে পারি, যেহেতু এখানে একটা ভগ্নাংশ পেয়ে গেলাম, মানে আর সাইডে কোনো কিছু নাই, তো সেক্ষেত্রে এই যে ভাগ চিহ্নটা, এই ভাগ চিহ্নটা আমরা গুণ দিতে পারি, আর নিচের যে ভগ্নাংশটা থাকবে সেটা বিপরীত হয়ে যাবে বা উল্টে যাবে। আমরা জানি ভাগ চিহ্নকে যখন আমরা গুণ দেই তখন নিচের ভগ্নাংশটা কি হয়? উল্টে যায়। তাহলে এই ভাগকে আমরা গুণ দিলাম, 100 চলে যাবে কোথায়? 134, 100 ভাগের 34 ছিল, এটা হয়ে যাবে কি উপরেরটা নিচে চলে আসবে, নিচেরটা উপরে চলে যাবে। তাহলে 100 নিচে ছিল, 100 চলে যাবে এখন উপরে। 34 কিন্তু এই ভগ্নাংশের জন্য উপরে ছিল, এখন চলে আসলো কোথায়? নিচে। তাহলে এক্ষেত্রে এই যে 4760, এর নিচেও আমরা কত ধরতে পারি? 1 ধরতে পারি। যে কোনো পূর্ণ সংখ্যার নিচেই কিন্তু 1 থাকে। তাহলে এই যে 4760 আর 100 উপরে গুণ, আর 1 আর 34কে নিচে গুণ, তাহলে যদি 100 দ্বারা গুণ করি তাহলে আরও 2 শূন্য বেড়ে গেল, আর 34 একে 34। তাহলে আমরা যদি এই 4000, না সরি 4000 না, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 4,76,000কে যদি আমরা 34 দ্বারা ভাগ করি তাহলে যে অ্যান্সারটা আসবে এটাই কিন্তু আমার আসল টাকা। তাহলে দেখি এই দুটা ভাগ করার পরে কত আসে।
ভাগফল আসে 14,000 টাকা। 14,000 টাকা ধরলাম, যেহেতু আমরা আসল বের করতেছি। তার মানে তিনি ব্যাংকে জমা রেখেছিলেন কত? 14,000 টাকা। আচ্ছা, আশা করি সবাই আমরা এটি বুঝতে পেরেছি। তাও আমি আবার একটু বলে দিই যে যা যা দেওয়া ছিল অঙ্কে আমরা জাস্ট ওইগুলোই প্রথমে লিখলাম। যে 4 বছর পর, তার মানে আমরা ধরতে পারি সময় এন হচ্ছে 4 বছর, 4760 টাকা মুনাফা পান। তাহলে মুনাফা আই সমান কত? 4760 টাকা। ব্যাংকের বার্ষিক মুনাফার হার, যখন বার্ষিক কথাটা বলা আছে আর মুনাফার হার 8.50 টাকা, তো এটাকে আমরা ধরলাম যে মুনাফার হার 8.50%, যেহেতু বার্ষিক বলা আছে পার্সেন্ট, তাহলে পার্সেন্ট মানে কি 100 ভাগের 8.50। আচ্ছা, তাহলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন, মানে তার আসল টাকা কত, আসল পি সমান সমান কত? তাহলে আমরা সরল মুনাফা নির্ণয়ের সূত্র জানি আই সমান সমান PNR। এখান থেকে আমরা কাকে বের করব? পিকে বের করব। তাহলে পির সাথে এনআর এর সম্পর্ক হচ্ছে কি গুণ, ও পাশে আসলে কি হয়ে গেল ভাগ, আই ভাগ এনআর। তারপর আমরা মান বসিয়ে দিলাম। 4760 হচ্ছে আমার মুনাফা আই, সময় এন হচ্ছে 4 বছর, মুনাফার হার হচ্ছে 100 ভাগের 8.50। তো এই 4 আর 8.50 গুণ করলে হচ্ছে 34। আচ্ছা, তারপরে আমরা কি করলাম, এই ভাগকে গুণ চিহ্ন দিলাম আর নিচের ভগ্নাংশটা উল্টে গেল। তারপরে 4760কে 100 দ্বারা গুণ করলাম, নিচে 34 কিন্তু 34-এর মতোই থাকলো। তারপর এই উপরেরটাকে 34 দ্বারা ভাগ করলে আমরা অ্যান্সার পাচ্ছি 14,000 টাকা। তাহলে আমাদের আসল আসলো কত? আসল পি সমান সমান 14,000 টাকা। আশা করি সবাই অঙ্কটি আমরা বুঝতে পেরেছি। এবার আমরা দেখব 10 নম্বর অঙ্কের সমাধান। 10 নম্বর অঙ্কে বলা আছে যে শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা মূলধনের দ্বিগুণ হয়। এটা অনেকটা 8 নম্বর অঙ্কের সাথে কিছুটা মিল আছে, যে শতকরা বার্ষিক যে হারে মানে মুনাফার হারটা কত সেটা বের করতে হবে। কোনো মূলধন 6 বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। আচ্ছা, সেই হারে মানে যে প্রথম অংশটুকুতে আমরা যে হারটুকু পাবো মুনাফার হার, সেই হারে কত টাকা 4 বছরে মুনাফা মূলধনে 2050 টাকা হবে। তাহলে আমরা যদি সমাধানে আসি, তো এই কমার আগ পর্যন্ত যদি আমরা দেখি, তাহলে কমার আগ পর্যন্ত আমরা প্রথম অংশটুকু করলে এখানে দেওয়া আছে কি 6 বছর, তাহলে আমরা লিখতে পারি সময় এন সমান সমান 6 বছর। এইটুকুই কিন্তু আমাদের কাছে দেওয়া আছে, আর কিছু কথা বলা আছে ওইগুলো থেকে কিন্তু আমরা অঙ্কটা সাজাতে পারবো। তাহলে শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন, মূলধন যে কথা আসল কিন্তু একই কথা। আচ্ছা, মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, তাহলে আমরা ধরি মূলধন মূলধন বা আসল কিন্তু একই কথা, আমি বারবার বলছি মূলধন এবং আসল একই কথা। তাহলে আসলকে যদি আমরা পি দ্বারা প্রকাশ করি, মূলধনকেও আমরা পি দ্বারা প্রকাশ করব। তাহলে মূলধন পি সমান সমান আমি পি টাকাই ধরলাম, ঠিক আছে। মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, কোনো মূলধন মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। তাহলে মুনাফা মূলধন মানে হচ্ছে মুনাফা আসল। মুনাফা আসলকে আমরা কোন অক্ষর ধরি? এ ধরি। এ সমান সমান কোনো মূলধন 6 বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। তাহলে আগে ছিল পি টাকা, এখন কি হবে? দ্বিগুণ, তার মানে 2p টাকা। দ্বিগুণ, তার মানে যে পির সাথে আমরা 2 কি করলাম? গুণ করলাম। আচ্ছা, তাহলে আমার কাছে মূলধন বা আসল আছে, মুনাফা মূলধন আছে। এখন আমরা কি বের করতে পারবো? এখান থেকে মুনাফা বের করতে পারবো। আমরা জানি মুনাফা আই সমান সমান মুনাফা আসল মাইনাস আসল। তাহলে আমার মুনাফা আসল কত? মুনাফা আসল বা মুনাফা মূলধন হচ্ছে 2p minus, আর মূলধনকে আমরা কি ধরেছিলাম? পি এই ধরেছিলাম। তাহলে আমরা আই সমান সমান কি পাচ্ছি? আই সমান সমান পাচ্ছি হচ্ছে পি। আচ্ছা, এখন এখান থেকে আমরা বের করব কি? শতকরা বার্ষিক যে হারে, এখান থেকে আমরা বের করব হচ্ছে মুনাফার হারটা কত। মুনাফার হার আর সমান সমান হোয়াট. আচ্ছা, তাহলে সরল মুনাফার সূত্রটুকু যদি আমরা লিখে নেই, আই সমান সমান PNR। তো সেক্ষেত্রে আমরা কি করব? লিখব যে PNR সমান আই। এখান থেকে আমরা কাকে বের করব? আর এর মান বের করব। আর এর সাথে PN এদের সম্পর্ক কি? গুণ, যেহেতু কোনো চিহ্ন নাই তার মানে গুণ। তাহলে PN ওপাশে গেলে কি হবে? ভাগ হবে, আই ভাগ PN। আর আমরা জানি যখন শুধু মুনাফার হার বের করব, তখন একটু অতিরিক্ত কাজ করতে হয়, 100 দ্বারা গুণ করতে হয়, আবার ভাগ করব 100 দ্বারা। তাহলে এই উপরের নিচের 100 উপরের 100 কিন্তু কাটা চলে যাচ্ছে, আমার এই লাইনটাই থাকছে। এটা করার কারণ হচ্ছে যেন আমরা পার্সেন্টে মুনাফার হারের অ্যান্সারটা পেতে পারি। তাহলে এক্ষেত্রে আমার আই মানে মুনাফা, মুনাফা কত ছিল? পি ছিল। আর আসল আমরা আসল বা মূলধন কত ধরেছিলাম? পি এই ধরেছিলাম। আর সময় এন, এন কত বছর? 6 বছর। এখানে কোনো চিহ্ন নাই মানে গুণ, আমি এখানে গুণ চিহ্ন দিয়েছি, সমস্যা নাই না দিলেও। আর আমরা জানি যখন মুনাফার হার বের করি, আগের ভিডিওগুলোতে কিন্তু এরকম টাইপের অঙ্ক আমরা করেছি যে মুনাফার হার বের করার সময় নিচের যে 100টা থাকে সেটাকে আমরা কখনো হিসাবে ধরবো না, সেটাকে আমরা নিচের 100কে আস্ত রেখে দিব, কিন্তু উপরের 100কে কিন্তু আমরা হিসাবে ধরতে পারবো। এই যে নিচের 100 উপরের 100 রেখে দিলাম, পিপি কিন্তু কাটা চলে গেল। তাহলে নিচের 100কে আমরা হিসেবে ধরবো না, এটা জাস্ট এটার মতো থাকবে। আর 100 ভাগ 6, 100 ভাগ 6 ইন্টু এটাকে আমি ধরতে পারি 1/100, মানে উপরে হচ্ছে 1, মানে যেহেতু এই 100 নিয়ে নিছি উপরে তো আর কিছু নাই সেজন্য 1 ধরলাম আর এই নিচের 100টা নিলাম। আচ্ছা, তাহলে এইখানে যদি আমরা এটা হিসাব করি, আমরা সমস্ত ভাঙার মতো করব। ক্যালকুলেটরে করলে যদি 100কে আমরা 6 দ্বারা ভাগ করি 16 দশমিক সামথিং কিছু একটা আসবে, কিন্তু আমরা ওইটা নিব না, কারণ পরে দেখা যাবে যে আমার অ্যান্সারটা হয়তো ঠিকঠাক নাও আসতে পারে, সেজন্য আমরা এটা সমস্ত আকারে করব। তাহলে 6 দ্বারা ভাগ করব। 6 দ্বারা ভাগ করলে কি হয়, 10-এর মধ্যে 6 যায় একবার, 6 একে 6, 10 থেকে 6 বিয়োগ করলে 4, 0 নামালাম, তাহলে 40-এর মধ্যে 6 যায় 6 বার, 6 6 36 থাকলো 4। তো এটাকে সমস্ত আকারে লিখলে কিভাবে লিখব, 16 সমস্ত 6 ভাগের 4, এভাবে লিখতে হয়। আগে লিখব অ্যান্সারটা 16 সমস্ত 6 ভাগের 4, 100কে 6 দ্বারা ভাগ করলে আমরা সমস্ত আকারে লিখলাম। আর নিচে ভাগ কত, 100, এই 100টা কিন্তু এইটার অ্যান্সার হচ্ছে 16 সমস্ত 6 ভাগের 4, আর এই যে নিচের 100 কিন্তু নিচেই রাখলাম। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে আমরা জানি আগের অঙ্কগুলোর মতো যে 5% মানে কি ছিল 100 ভাগের 5, মানে কোনো কিছু পার্সেন্ট মানে হচ্ছে 100 ভাগের তত। তাহলে যেহেতু 100 ভাগের 16 সমস্ত 6 ভাগের 4 আছে, এটা মানে হচ্ছে 16 সমস্ত 6 ভাগের 4%। এটা হচ্ছে কি আমার মুনাফার হার। এখান থেকে আমরা কি বের করলাম, মুনাফার হার বের করলাম। আচ্ছা, তাহলে আমরা অর্ধেকটুকু অংশ কিন্তু করে ফেললাম। এবার আমরা বাকি অর্ধেকটুকু অংশ করব। আমি মানে অঙ্ক বোঝানোর সুবিধার্থে এই পৃষ্ঠাতেই করে দিচ্ছি, তাহলে হয়তো কোনো প্যাচ লাগবে না তোমাদের। আচ্ছা, তাহলে এখানে বাকি অংশটুকু বলা আছে সেই হারে, মানে এখন আমরা যেই হারটুকু বের করলাম সেই হারটা কত, আবার আমরা অঙ্কটা আবার শুরু করছি। তাহলে লিখলাম আবার দেওয়া আছে সেই হারে, তার মানে এখন আমরা মুনাফার হার ধরতে পারি কত, যেটা পেলাম মাত্র, মুনাফার হার আর সমান সমান এই যে এটা 16 সমস্ত 6 ভাগের 4%। তো এটাকে যদি আমরা সমস্ত ভাঙি, না সরি, পার্সেন্ট থাকলে আমরা কি করব, পার্সেন্ট মানে হচ্ছে 100 ভাগের যত পার্সেন্ট তত। তাহলে এই যে 100 নিচে ভাগ 100 ভাগের লিখলাম কত, 16 সমস্ত 6 ভাগের 4%, তার জন্য এটা লিখলাম যে 100 ভাগের তত। আচ্ছা, এবার আমরা সমস্তটা ভেঙে দিই, 16 আর 6 গুণ করব, তার সাথে যোগ করব কত, 4। তাহলে 16 আর 6 গুণ করলে কত হয়, 16 আর 6, আমরা সমস্ত ভাঙার নিয়ম হচ্ছে এটা এটা গুণ করতে হয়, মানে এই যে নিচেরটা আর এই যে এখানের যে সংখ্যাটা 16, এই 16 আর এই যে নিচের হর, এটা আমরা গুণ করব। গুণ করে, এটা হর বলা যায় না ঠিক, 16 আর 6 নিচেরটা গুণ করব, দুইটা গুণ করে এই গুণফলের সাথে উপরের যে সংখ্যাটা সেটা যোগ করে দিব। তাহলে 16 আর 6, 16 গুণ 6 যদি আমরা করি তাহলে এখানে আসতে হচ্ছে 96, 96-এর সাথে যোগ করবো কত? 4। তাহলে উপরে হবে 100, নিচে থাকবে নিচেরটাই, নিচে নিচেরটাই থাকবে। এইভাবে সমস্ত ভাঙলাম। আর নিচে কত আসছে? ভাগ 100, এটা হচ্ছে নিচের 100, আর এটা সমস্ত ভাঙলে আমরা পেলাম হচ্ছে এটা। আচ্ছা, তো এটাকে যদি আমরা কাটাকাটি করি, এই যে মেন ভাগটাকে আমরা কি দিতে পারি? এই ভাগটাকে আমরা দিতে পারি হচ্ছে গুণ। তাহলে নিচেরটা কি হয়? উল্টে যায়। তাহলে এই 100-র নিচে মনে মনে কি ছিল? 1 ছিল। তাহলে একটা নিচে ছিল, এখন চলে আসবে উপরে, 100 উপরে ছিল, 100 চলে আসবে নিচে। তাহলে এই যে উপরের 100 নিচের 100 কিন্তু আমরা কাটতে পারি। তাহলে মূলত এইটা মুনাফার হার হচ্ছে কত? 6 ভাগের 1। আচ্ছা, একটু ছোট করে নিলাম, তাহলে অঙ্ক করতে যাওয়ার সময় আমাদের সহজ হবে, সেজন্য আমি এখানেই ছোট করে নিলাম। কত টাকা 4 বছরে মুনাফা মূলধনে 2050 টাকা হবে? তাহলে সময় দেওয়া আছে কিন্তু 4 বছর, এই যে 4 বছর, তাহলে সময় এন হচ্ছে 4 বছর। মুনাফা মূলধন, মুনাফা মূলধন মানে কি? এ হচ্ছে কত? 2050 টাকা। কত টাকা বলেছিল, তার মানে হচ্ছে আসল কত। যেহেতু কত টাকা বলছে তার মানে কি আসল টাকাটা কত। তাহলে আমরা লিখব আসল পি সমান সমান, এটা আমরা ধরে নেই, এটা দেওয়া নাই, পি টাকা। আসল পি সমান সমান কি ধরলাম? পি টাকা ধরলাম। আচ্ছা, তাহলে এখানে কিন্তু এভাবেও লেখা যায় শুধু আসল সমান সমান পি টাকা। আমি তোমাদের বোঝানোর জন্য যে আসলকে পি দ্বারা প্রকাশ করি আর পিকে আমি পি এই ধরলাম, যে আসল আমার পি টাকা, যেহেতু বলা নাই সেজন্য আমরা পি টাকা ধরে নিলাম। তাহলে আমার মুনাফা কত হবে? মুনাফা হচ্ছে মুনাফা আসল মাইনাস আসল। মুনাফা আসল হচ্ছে 2050, আর আসল কিন্তু আমি পি টাকাই ধরেছিলাম, সেজন্য 2050 মাইনাস পি। আচ্ছা, তো এক্ষেত্রে আমরা বের করব হচ্ছে এখন আসল কত টাকা, পি বের করব। তাহলে আমরা জানি সরল মুনাফা সূত্র কি? আমরা জানি আই সমান সমান PNR। তাহলে যদি আমরা পি বের করি তাহলে পি সমান সমান কি হচ্ছে? আই ভাগ এনআর। তাহলে আমরা মানগুলো বসিয়ে দেই। আই কত? আই হচ্ছে 2050 মাইনাস পি, সময় এন হচ্ছে 4 বছর, আর মুনাফার হার আমরা যে ছোটো করে হিসাব করে রেখেছিলাম 6 ভাগের 1।
এই 4টা কি একের সাথে যাচ্ছে না, কারণ 4-এর নিচে একটা 1 আছে, তাহলে এই 4 আর 1 আর 6 আর 1 কিন্তু নিচে, তাহলে 4 1-এ 4 আর নিচে থাকতেছে কত? 6। তাহলে এটাকে যদি আমরা হিসাব করি, তো এই লাইনটা ছিল, এটাকে যদি আমরা করি তাহলে আমরা কি পাবো? এই ভাগকে এখন আমরা কি দিতে পারবো? গুণ চিহ্ন। যেহেতু এটা 2050 মাইনাস পি মানে দুইটা পদ, সেজন্য আমরা কি করলাম? ব্র্যাকেট দিয়ে রাখলাম। গুণ 6 ভাগের 4, এটা উল্টে যাবে, এটা কি হয়ে যাবে? 6টা চলে যাবে উপরে, 4টা চলে আসবে নিচে। আচ্ছা, তাহলে আমরা পাবো এই যে 2050 মাইনাস পি, এটা কিন্তু উপরে, কারণ এটার নিচে মনে মনে 1 ধরতে পারি। তাহলে এই 2050 মাইনাস পি তার সাথে গুণ হচ্ছে কত? 6, এর সাথে গুণ হচ্ছে 6, আর নিচে কত থাকলো? 4। এই সমানটা এখানে হবে, সমান চিহ্নটা একদম এই ভাগ মেন ভাগ বরাবর হবে। তাহলে এখন আমরা কি করতে পারি? এখন এই পিন নিচে মনে মনে কত আছে? 1 আছে। তাহলে আমরা আড়াআড়ি কি করতে পারি? গুণ করতে পারি। তাহলে এদিকে হলো 4টা পি, মানে পি আর 4 গুণ করলে 4টা পি, আর এটা টোটালটা হচ্ছে একের সাথে গুণ, তার মানে এটাই হবে, গুণ হচ্ছে কত? 6। তাহলে এখন আমরা কি করব? এই 6 দ্বারা একবার 2050কে গুণ করব, আবার 6 দ্বারা পিকেও গুণ করব, ঠিক আছে? তাহলে 6 দ্বারা যদি আমরা 2050কে গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে 12,300 বিয়োগ 6 আর পি গুণ করলে 6 পি। যেহেতু আমরা পির মান বের করব তাহলে সবগুলো পিকে আমরা এক পাশে নিয়ে আসব। তাহলে এই যে মাইনাস 6টা পি, এটা এই পাশে আসলে কি হবে? প্লাস হয়ে যাবে। তাহলে 4টা পি আর 6টা পি কয়টা হলো? 10টা পি। তো এখান থেকে আমরা বের করব কার মান? পির মান। তাহলে 10 আর পি হচ্ছে গুণ সম্পর্ক, ও পাশে গেলে কি হবে? ভাগ। তাহলে আমরা পি সমান সমান পেলাম হচ্ছে কত? 1 0 যদি কেটে দেই 1230 টাকা। তাহলে তিনি কত টাকা জমা রেখেছিলেন? 1230 টাকা। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছ। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।